অনেক দুয়ারে সরকারের অনেক ইম্পর্টেন্ট পেপার, যেগুলো সাধারণ গরিব মানুষ সেই পেপারগুলো ওখানে জমা দিছে। দু একজন মানে লাইন ডিপার্টমেন্টের অফিসাররা বলছিল আমাদের রানিং ফাইলে নয় গাড়িতে উঠে গেছে।
একটি বা দুটি নয়, একেবারে দুই জোড়া অ*ভি*যো*গ রাজ্যের শাসক দলের নয় জন জনপ্রতিনিধিদের। আবার অ*ভি*যো*গ খোদ রাজ্য সরকারের এক আধিকারিকের বিরুদ্ধে। সাম্প্রতিক এমনই ঘটনা সাক্ষী থাকল ভরতপুর এক ব্লক এলাকার বাসিন্দারা। সংশ্লিষ্ট ব্লকের বিডিওর বিরুদ্ধে একসাথে গুরুতর চারটি অ*ভি*যো*গ এনেছেন পঞ্চায়েত সমিতির নয় জন তৃণমূল সদস্য। অ*ভি*যো*গ, কয়েকদিন আগে সন্ধ্যায় ওই ব্লকের বহু নথি বেনিয়মের মাধ্যমে বিক্রি করা হয়েছে, যেগুলি দুয়ারে সরকার ক্যাম্পে বাসিন্দাদের আবেদনপত্র ছিল। এছাড়াও ব্লকের বিডিওর কোয়ার্টার নিয়ম না মেনেই সংস্কার করা হয়েছে। নতুন নিয়মের খপ্পরে পড়ে এলাকার ঠিকাদারদের হয়রানি করা হচ্ছে। আরও অ*ভি*যো*গ, গত চার মাস ধরে এই স্থানীয় পঞ্চায়েত সমিতির কোনো রেজুলেশন কপি তৃণমূল সদস্যদের দেওয়া হচ্ছে না। এই গুরুতর অ*ভি*যো*গে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। গোটা ঘটনার কথা লিখিতভাবে প্রশাসনের বিভিন্ন মহল ছাড়াও রাজ্যের মুখ্যমন্ত্রীকেও জানানো হয়েছে। যদিও সমস্ত অ*ভি*যো*গ অস্বীকার করে ভরতপুর এক বিডিও দাওয়া শেরপা জানিয়েছেন, সব কিছু নিয়ম মেনে হয়েছে। ঘটনায় কে কি বললেন শোনাবো আপনাদের।
আমরা গত আট তারিখে ব্লক উন্নয়ন আধিকারিক, সমষ্টি উন্নয়ন আধিকারিকের বিরুদ্ধে আমরা অ*ভি*যো*গ করেছি। এসডিও, ডিএম এবং চিফ মিনিস্টার পর্যন্ত আমরা অ*ভি*যো*গ জানিয়েছি। আমাদের মূল চারটে পয়েন্ট যে অ*ভি*যো*গের মধ্যে আছে আপনাদেরকে দেওয়া হয়েছে, সেই চারটে পয়েন্ট ওনাকে জিজ্ঞেস করুন যে এই চারটে পয়েন্টের মধ্যে আমাদের প্রথম পয়েন্ট হলো উনি ওনার ওইখানে আমাদের পঞ্চায়েত সমিতিতে যে বিগত দিনের সমস্ত কাগজগুলো ছিল পেপার, সেই পেপারগুলো আপনার বিনা নোটিশ করে তিরিশ তারিখে, গত তিরিশ এবং একত্রিশ তারিখে দুদিনের মধ্যে সেটাকে সেল করে এবং এইগুলো নিয়ম বহির্ভূতভাবে কাজ করেছেন উনি। এবং কত টাকায় বিক্রি করেছে পঞ্চায়েত সমিতির হেডে সেটা আমরা এখন এখনও পর্যন্ত ঠিকমতো জানি না।
এটা কি আপনারা আগে জানতেন না?
আমরা জানতাম, আমরা শুনেছি, শোনার সঙ্গে সঙ্গে আমরা সন্ধ্যেবেলা যাই, বিডিও সাহেব বলে এটা ডিএমের অর্ডারে আমরা এটা সেল অর্ডার করছি। ওনারা ঠিক আছে সোমবারে দেখাবে এরকম কথা বিডিও সাহেব বলে। আমরা সেই জন্য ওনার ওনারা আমরা বিশ্বাস করে চলে আসি এবং এটা নিয়েই উনি পরবর্তী ক্ষেত্রে শুনছেন কি একটা পঞ্চায়েত সমিতিতে রেজলিউশন দিচ্ছে আঠাশ তারিখে আর তিরিশ তারিখে আপনি সেল করছেন। আঠাশ তারিখে রেজলিউশন নিচ্ছেন, তিরিশ তারিখে সেল করছেন, কোনো নোটিশ নাই, কোনো কিছু নাই। এ কোন আইনে করে? তাছাড়া সবথেকে গুরুত্বপূর্ণ কথা হলো অনেক দুয়ারে সরকারের অনেক ইম্পর্টেন্ট পেপার, যেগুলো সাধারণ গরিব মানুষ সেই পেপারগুলো ওখানে জমা দিছে, সেই সমস্ত পেপারগুলো ক্ষেত্রে আপনার যদি কারো নাম ভুল হয় তারা যদি এসে স্লিপ এনে দেখায়, সেসব পেপার আমার মনে হয় বিডিও অফিস দেখাইতে পারবে না। তাছাড়া আমরা যখন সন্ধ্যেবেলা যাই, দু একজন মানে লাইন ডিপার্টমেন্টের অফিসাররা বলছিল আমাদের রানিং ফাইলে নয় গাড়িতে উঠে গেছে। তাহলে এটা উনি কোন সাহসে বা ডিএমের অর্ডারে করলে সেটা ওনাকে জানতে চেয়েছি। তাতে সেরকম যদি ওরা অর্ডার ওনার থাকে নিশ্চয়ই দিবেন। কি আর অভিযোগ হলো, উনি এখানে এসে যখন জয়েন করলেন তখন আসার সঙ্গে সঙ্গে এখানে জয়েন করেছে মোটামুটি নভেম্বর এক তারিখে মনে হয়। আমাদের বিগত বিডিও ম্যাডাম যখন যান, ওই ওনার যে পঞ্চায়েত সমিতির যে বাসভবন, সে বাসভবনটা পরিত্যক্ত করে যায়। কিন্তু সেই এমন কোনো অযোগ্য ছিল না, সেই বাসভবনটাকে একদম মানে মানুষ বাস করতে পারে না, তাহলে আগে তার বিডিও তো বাস করতো। উনি বিনা টেন্ডারে বিনা ইয়েতে তারপর দিন থেকে সমস্ত ওনার মানে গোটাটাই ডেকোরেশন করে ভেঙে ভেঙে দেয়, নতুন করে বিনা টেন্ডারে কীভাবে করলে আমরা এটা জানিও না, এবং টেন্ডার না করে এই কাজটা সম্পন্ন করে তারপরে এক তারিখে আপনি ঘর ঢুকলেন। এই প্রশ্ন ওনাকে করেছি, উনি বলেছেন এসব কথার কোনো উত্তর দেবো না, কারণ বিডিও হেডে কোথায় কী কাজ করবে বিডিও তার উত্তর দেবে না, দিতেও চায় না। এবং সম্পূর্ণটাই পঞ্চায়েত সমিতির সঙ্গে দালালি করে, কংগ্রেসের পঞ্চায়েত সমিতির সঙ্গে দালালি করে এটা আপনার উনি ওনার মতো কাজ করছেন।
কিন্তু বর্তমানে আপনাদের যে পঞ্চায়েত সমিতির সভাপতি আছে তিনি তো তৃণমূলের প্রতীকে জয়ী।
এক মিনিট, তিনি প্রতীকে জয়ী, যে কেউ প্রতীকে জয়ী হতে পারে। আপনার শিশির অধিকারী তো প্রতীকে জয়ী, তো দলের সাথে তার তার কোনো সম্পর্ক নাই, সে তার বিজেপির সাথে সম্পর্ক রাখে। তেমনি ওরাও তৃণমূলের গদ্দার। আমাদের পার্টি ওর কোনো মান্যতা দেয়নি। জেলা সভাপতি, ব্লক সভাপতি এবং লোকাল নেতৃত্ব এখানে আমাদের যে নজন মেম্বারের মধ্যে রেজলিউশন করে বিরোধী দলনেতা দেওয়া হয়েছে। সেই বিরোধী দলনেতা যদি পুট আপ করা হয় তাহলে প্রতিটি মিটিংয়ে, অর্থের মিটিংয়ে সব থাকতে হবে। বিডিও কৌশল করে সে বিরোধী দলনেতাটাকে পুট আপ করতে দিচ্ছে না, এবং পার্টি কিন্তু বিরোধী দলনেতা দিতেছে। তাহলে ওই ওই বোর্ডটা কিন্তু যখন বিরোধী দলনেতা দিতেছে, বোর্ডটা কিন্তু আর তৃণমূলের নয়। তো আরও দু চারটে কথা আছে, আরেকটা পয়েন্টের উপরে কথা আছে। সবথেকে গুরুত্বপূর্ণ কথা হলো এখানকার লোকাল ছেলেরা এখানে ঠিকাদারি করে খায়, এবং আমরা বিগত বোর্ড চালিয়েছি, আমার আমার সভাপতি আমার পাশে আছে, এবং সেই সময় গভর্নমেন্ট মানি যেটা ঠিকাদাররা লেস করলো না কী করলো সেটা ঠিকাদারের ব্যাপার। বিডিও সাহেব চাপ দিয়ে ঠিকাদারদেরকে প্রেশার ক্রিয়েট করে পঞ্চায়েত সমিতির সঙ্গে যৌথ করে একটা মানে লেস করতে পারবে না, এভাবে বিভিন্ন রকম নতুন নতুন ক্রাইটেরিয়া বেঁধে যেন ঠিকাদাররা মানে সারেন্ডার করে, মানে একই সেম রেটে ফেলে, সেটা কিন্তু এনার চেষ্টা করছে। কিন্তু আমাদের গভর্নমেন্ট মমতা ব্যানার্জি প্রথম প্রথম আপনার এনআইটি চালু করেছিলেন ই টেন্ডার, এই দুর্নীতি হতে বলেন, সেইটাই উনি চাইছেন রেটে কাজ করতে পঞ্চায়েত সমিতির মাধ্যমে। পঞ্চায়েত সমিতির কাছে ঠিকাদাররা যাবে কেন? ঠিকাদাররা ঠিকাদারি করবে কীভাবে করবে তা তাদের ব্যাপার। লেস করলে সরকারি টাকা বাঁচলে ওনার তাতে কি যায় আসে, ওনার তাতে কি যায় আসে? এবং উনি মোটামুটিভাবে কংগ্রেসের একদম কংগ্রেসের পঞ্চায়েত সমিতির দালালি করছে। আগামী দিন দল যদি আমাদেরকে বলে বা নির্দেশ দেয়, বৃহত্তর আকারে পঞ্চায়েত সমিতিতে আমরা পঞ্চায়েত সমিতির সভাপতি এবং বিডিও যৌথভাবে আমরা ডেপুটেশন দেবো, এটা আমাদের দলের নির্দেশের অপেক্ষায় আছে।
হ্যালো।
হ্যালো।
হ্যাঁ নমস্কার।
হ্যালো।
হ্যাঁ নমস্কার, আমি আজিজুর রহমান বলছি Rardh Bangla নিউজ চ্যানেল থেকে।
সাহেব, আপনার সঙ্গে একটু এখানে আপনাদের যে মালপত্রগুলো যাচ্ছে লরিতে, এই বিষয়ে একটু কথা ছিল। বা
হ্যাঁ, কী কথা ছিল?
মানে মালগুলো রেজুলেশনটা কবে হয়েছিল এবং টেন্ডারটা কবে হয়েছিল?
টেন্ডারটা,
হ্যাঁ,
হ্যাঁ, ওইটা মানে রেজলিউশনটা আজও হয়েছে পরশু লাস্ট আপনি আঠাশ তারিখে একটু ওই আমরা আমাদের অত মিটিং হয়েছে, তখন আলোচনা হয়েছে। হ্যাঁ,
আটা আঠাশে আঠাশে নভেম্বর,
হুম হুম হুম
আঠাশে নভেম্বর রেজুলেশনটা হয়।
আপনাকে আমি ইন ডিটেল বলে দিচ্ছি। হ্যাঁ, তারপরে ওই এনআইসিগুলো আমি ওরা যেহেতু মানে গভর্নমেন্ট অফিসগুলোতে এগুলো থেকে পেপারগুলো তুলে তো ওরাই ওদেরকে দিয়েছে তার ওই জন্য।
হ্যাঁ বলুন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হুম,
আর এটা কি টেন্ডার ঝোলানো হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টেন্ডার বলতে দেখুন এটা তো মানে টেন্ডার বলতে সেরকম নাই, মানে এক লাখ থেকে বেশি হলে ওরা হতা হতো।
হ্যাঁ।
আমরা তো জাস্ট একটা রেট টেন্ডার এরকম এনআইসি করেছিল কোটেশন।
দেখুন, একটা কথা বলি, সমষ্টি উন্নয়ন আধিকারিক বিডিও, যার পুরোপুরি বাংলা অর্থ, তো যে দলের সরকার চলছে অর্থাৎ তৃণমূল, সেই তৃণমূল দলের নজন পঞ্চায়েত সমিতির সদস্য অভিযোগ আনছেন কার বিরুদ্ধে? তৃণমূল সরকারের একজন বিডিও অফিসার, তার বিরুদ্ধে। কি না ওনাদের এখানে দুয়ারে সরকার নামক যে সরকারি প্রকল্প চলে, সেই প্রকল্পের কাজ যাতে আরও ত্বরান্বিত হয়, মানুষ যেই সুখ সুবিধাগুলো ভোগ করতে পারে, তার কাগজপত্র যে সরকারি জায়গায় জমা দেন, সেখান থেকে বিডিওর আন্ডারেই জমা থাকে। সেই কাগজ যদি কোনোভাবে এদিক ওদিক হয়ে যায়, বিক্রি হয়ে যায়, মানুষ কার উপর আস্থা রাখবে? তো এটা যারা অভিযোগ এনেছেন এই পঞ্চায়েত সমিতির সদস্য, আমার মনে হয় বিডিও সাহেবের সঙ্গে ওনাদের কোনো কিছু একটা এই কন্ট্রাকচুয়াল ব্যাপারে মনোমালিন্য, মানে বাটোয়ারার কোনো ডিস্টার্ব থাকতে পারে, জানি না। তবে যারা অভিযোগ এনেছেন সেই বিষয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এর তদন্ত নিশ্চয়ই করবেন, জানবেন। তাই হাস্যকর বিষয়, এই সরকারের তৃণমূল না, আমরা বলি তো তোলামূল সার্কাস চলছে, সরকার চলে, সরকার চলছে, আগেও বলেছি এখনও বলছি, এদের সার্কাস চলছে, এটা আশা করি না। সাধারণ পাবলিক কার ওপর আস্থা রাখবে বলুন? এই বিষয়ে ওনারা আরও কিছু বেরোবে, দেখুন নিশ্চয়ই যখন অভিযোগ হয়েছে তদন্ত করলে কিছু বেরিয়ে আসবে। ওনাদের স্বার্থে আঘাত লাগছে, তাই হয়তো নিজেদের মধ্যে ভাগ বাটোয়ারার জন্য, আবারও বলছি ভাগ বাটোয়ারার জন্য এই সমস্যা হয়েছে। আর অভিযোগ ওনাদের তো একের পর এক শেষ নেই, কার ওপরে কী বলবো বলুন?
মোবাইল ফোনের জগতে একটি ঐতিহ্যবাহী নাম Roni telecom. Roni telecom, Roni telecom.
দামি কোম্পানির উন্নত টেকনোলজির Android mobile handset, Oppo, Samsung ও যে কোনো স্মার্টফোন পাবেন।
T V S ও বাজাজ ফাইন্যান্সের মাধ্যমে সহজ সরল কিস্তিতে কেনার সুবিধা।
তাই দেরি না করে আজই আসুন Roni telecom.
Roni telecom.
Roni telecom.
বিশেষভাবে মনে রাখবেন, আমাদের এখানে রয়েছে পুরাতন মোবাইল দিয়ে নতুন মোবাইল কেনার দারুণ সুযোগ।
মনে রাখবেন, প্রতিটি জিনিস পাবেন ন্যায্য মূল্যে রনি টেলিকমে।
কাজেই আর দেরি নয়, আপনার মনের মতো মোবাইল হ্যান্ডসেট কিনতে আজই চলে আসুন রনি টেলিকম। রনি টেলিকম, ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের contact number eight one seven zero eight eight zero eight eight zero.
Roni telecom আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও সাদর।